দাদা, দুর্গা পুজোর চাঁদা দেন।
চাঁদা? চাঁদা বাজার তো দাদা খুবই খারাপ, এখন চাঁদা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
দাদা, আপনি পাড়া পড়োশি লোক, আপনার দুর্গা পুজোর চাঁদা না দিলে পরে পুজো কি করে হবে?
দাদা, আপনি এগুলো কোথা থেকে কিনলেন?
মল থেকে।
মল থেকে কিনলেন, ঠিক।
হ্যাঁ,
দাদা, আপনি জিনিসগুলো কোথা থেকে কিনেন?
অনলাইন থেকে।
অনলাইন থেকে কিনেন, বাহ, খুব ভালো কথা। মলে কি চাঁদা চাইতে গিয়েছিলেন?
মলে কেউ চাঁদা দেয়?
অনলাইনে কই চাঁদা দেয় দাদা?
আপনারা যে এই মালগুলো অনলাইন থেকে কিনছেন, মল থেকে কিনছেন, আর ওইখানে আপনাদেরকে চাঁদা দিচ্ছে না, হ্যাঁ, তাহলে আমাদের মাল বিক্রি হবে কি করে? হ্যাঁ, তা আপনাদেরকে আমরা চাঁদা দিব কি করে? হ্যাঁ, এটা আপনাদের মাথায় ঢুকছে না? আপনারা তো সব কেনাকাটা শপিং মল থেকে করছেন, বড় বড় মল থেকে করছেন, দোকান থেকে করছেন, হ্যাঁ, আর আপনাদের পাড়ার দোকান থেকে কিছুই কিনছেন না, আর চাঁদা চাইতে আসছেন এই পাড়ার দোকানে। হ্যাঁ, তা আপনাদের চাঁদা দিব কি করে? নেন চাঁদা নেন।
মাত্র মাত্র দু টাকা চাঁদা দিচ্ছেন।
দাদা, আমি ঠিক বলছি কিনা বলেন? হ্যাঁ, ইনারা সব কেনাকাটা করছেন বড় বড় শপিং মলে অনলাইন থেকে, আর চাঁদা চাইতে আসছেন পাড়া দোকানদার থেকে। হ্যাঁ, আমাকে চাঁদা দেওয়া উচিত? আপনি বলেন। আমাদের থেকে মোটা অঙ্কের চাঁদা চাইছে, আমাকে দিতে পারবো? এটা তো কেনা করছে, কেনাকাটা করছেন শপিং মল থেকে। হ্যাঁ দাদা, আপনি কি বলেন? হ্যাঁ, আমাদেরকে চাঁদা দেওয়া উচিত?
না।
আর এনারা শপিং মলে অনলাইনে চাঁদা চাইতে যাচ্ছে না, ওরা এক টাকাও দেয় না, আর এরা চাঁদা চাইতে আসছেন আমাদের, তাহলে এদেরকে চাঁদা দেওয়া উচিত? আপনার কি মনে হয়?
না।